বগুড়ার চারমাথা কেন্দ্রীয় বাস টার্মিনালের অবস্থান। এর পাশ দিয়ে চলে গেছে ফোর লেন মহাসড়ক ও ফ্লাইওভার। তারপরও এই জায়গাটিতে প্রতিনিয়ত যানজট লেগে সাধারণ মানুষের দুর্ভোগ পোহাতে হয়। এই দুর্ভোগ থেকে আসলে বাঁচার উপায় কি? কখনো কি কেউ এ বিষয়ে ভেবে দেখেছেন বা কোনো উদ্যোগ নিয়েছেন যানজট নিরসনের? ফোর লেন সড়ক ও ফ্লাইওভার থাকার পরও এখানে যে কারণে যানজট হয়। টার্মিনালের মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের গাড়ির জন্য রয়েছে আলাদা আলাদা কাউন্টার। সেগুলো পরিত্যক্ত ফেলে রেখে রাস্তার উপরে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী ওঠানো এবং নামানোই এর কারণ। সাধারণ মানুষকে এই দুর্ভোগ থেকে মুক্তি দিতে একমাত্র মোটর শ্রমিক লিডাররাই পারেন। তাদের সৎ উদ্যোগই হতে পারে সাধারণ মানুষের এই দুর্ভোগ থেকে মুক্তি। সব জায়গায় ট্রাফিক পুলিশ থাকলেও চার মাথায় নেই কোনো ট্রাফিক পুলিশ বক্স ও ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনা। আমার মতে চার মাথা এরিয়াতে একটা পুলিশ বক্স নির্মাণ করে এখানে ট্রাফিক ব্যবস্থাপনা আরেকটু হার্ড করলে এই যানজট থেকে সাধারণ মানুষের নিস্তার মিলবে। ঈদের ছুটিতে বাড়ি ফেরা এবং ঈদের ছুটি শেষ করে কর্মস্থলে ফেরার ক্ষেত্রে এই জায়গাগুলোতে প্রচুর যানজটের সৃষ্টি হয়। মোটর শ্রমিক লিডারদের ও প্রশাসনের সুনজরই হতে পারে সাধারণ মানুষের যানজটবিহীন আরামদায়ক যাত্রা। এ দায়িত্ব মোটর শ্রমিক লিডার বা প্রশাসনের একার নয়, এ দায়িত্ব আমাদের সবার। তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে। পাশাপাশি মোটর শ্রমিক ও অটো এবং সিএনজি চালক ভাইয়েরা যদি নির্দিষ্ট জায়গা ছাড়া যাত্রী ওঠানো নামানো বন্ধ করেন, তাহলে এ সকল যানজট থেকে সাধারণ মানুষের নিস্তার মিলবে। এবং ফোর লেন রাস্তার উপরে আপনারা যে গাড়িগুলো দেখছেন, এগুলো কোনো যাত্রীবাহী গাড়ি নয়। এই গাড়িগুলো গ্যারেজের মতো করে রাস্তার দুই পাশে লাইন করে রাখা হয়েছে, মাঝখান দিয়ে চলাচল করছে যাত্রীবাহী গাড়ি। এভাবে গাড়ি রাস্তার ওপর পার্কিং করে রাখা কতটা যৌক্তিক সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি সাধারণ মানুষের সামান্যতম উপকারে আসে বলে আপনার মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।